AJARUL ENTERPRISE. দেখতে পাইনি খেলা, দেখতে পাইনি।
দেখো।
না ছবি না, আমার ব্লগ করা দরকার, আমি ব্লগ করে রেখে দেবো। না না, এটা চার দিন পরে ইউটিউবে পাবে।
ডান হাতে আছে, এটা আছে, এটা আছে।
হয়েছে না,
ডান হাতে দে। এই ওরে আল্লাহ রে, ছেলে ধরো খালা। যন্ত্রণা দিতে
হা করেন, হা করেন, হা করেন, হা করেন, আপনি হা করেন
করেন গা। আপনার হাত না।
এই নিল না, এলে হলো না দিতে, ওর মধ্যে থাক।
হ্যাঁ, কি হবে ছবি তুললে? না না, একটু স্মাইল করেন।
ভাত দিবা না নাকি? ভাত দিবা না?
ভাত দেবো গো।
ভাত রেডি আমার।
হয়ে গেল ভাত রেডি।
ওই ভাতটা খাইতে দে। ওই ভাই বলছে বেলিটা আমার কনে সকাল
একটা করি গো, দুটো দেবেন কেন?
কে বলছে দুটো করে দাও, একটা সাদা একটা ইয়ে কালারি,
না না, দু রকমের আছে কি? একটু কুড়ি বেশি দিতে হবে, দু রকমের।
কি করবে তাহলে?
একটা দিলেও তো হয়ে যাবে,
একটা গাড়ি দেয়
আমি তো তাই বলছি।
একটা দিলেই হবে। ঠিকই আছে, একটাই, তেমন কিছু নেই, একটাই
চব্বিশ।
বেশি
এই আমরা বারো
হ্যাঁ,
বারো আট বারো, এ এটা তো শেষ। পনেরো ধরে এগারোটা আসছে,
হ্যাঁ হ্যাঁ, এক চালান
বাকি দাও, সবগুলো পাইয়ে দাও,
তিনটে পার্টি হয়ে যাবে।
বসবে।
সবগুলো পাইয়ে দাও, ওইটাতে পাইয়ে দাও।
মানে বাইরেকার লোক, বাইরেকার লোকের এখন বসাবে না।
হ্যাঁ, ওদের লোকজন তো বসাবা।
তোদেরগুলো আগে বসার পরে গা তো
ওরাই তো এগারোটা
কটা লোক আছে?
ওদের বারো এগারোটা এগারোটা
এগারোটা
তাহলে তিন তিনটে বসে যাক।
চারটে চারটে তিনটিতে বসে যাবে।
হ্যাঁ
আর সাইডে পাইছে থাও না, এক্সট্রা এক্সট্রা কি আছে?
এক্সট্রা পাইতে নাই, বললাম যে আগে আগে এগুলো হয়ে যা, এগারোটা আছে।
চলে হাতে পোকা হয়েছে।
আমার ভাত রেডি হয়ে গেছে।
আর কয় কি কম তো আমাদের
আর মাংস তুলবো এই বড় বালতিতে।
একটা মাংস তুললে একটা
এক সাইডে এনে কাইটে তুলবে।
জামাই বসে পড়ে না তাই তো এখানে বসে পড়ো।
কি আমি বসবো কেন? কি জানো আমি বসবো কেন?
জামাই মানুষ,
জামাই তো গিয়েছে,
তাহলে সল্লিটা তুলি ফেলো বাবলু, সল্লিটা তুলি ফেলো।
জামাই
ওইদিকে সব
আগে মেহমান তারপরে গা।
আমাদের না, এরা এরা যারা আসছে
এটা থেকে দিব না ওটা থেকে দিব আগে?
হ্যাঁ ঠিক আছে, তারপরে গা আমাদের বাড়িতে
তারা যা তুমিও তাই। না
এই বাবলু ভাই,
এসছে, তারা আমাদের বাড়িতে এসছে, তাদেরকে আগে দেখবো তারপরে কেন আমাদের,
না না, আমাদের কাছে তা না।
সেটা বলতে পারেন, কিন্তু তার আগে তাদেরকে আগে দেখতে হবে না। video করছি, দেখে যাবে লাইফ টাইম।
এই লাগতে হবে না, লাগতে হবে না তোর, কাইটে তোল এক সাইডে, ছোট কে তোল।
কি দিয়ে বলতো
আমার মোবাইলে খুব দেখছি মেয়ের ছবি
হ্যাঁ,
আমাদের চ্যানেলের video দেখেন, দেখেন প্রতিদিন তিনটে করে video আসে, দেখেন।
আপনি। হ্যাঁ, আমার প্রতিদিন মোটামুটি রাত নটার পরে যাও,
আটটা, রাত আটটার সময় একটা আসে, সকাল আটটার সময় আর দুপুর দুটোর সময়
কি
আমি নটার সময় দেখি।
video.
কিসের video?
এই পোলাক ফোলাক হ্যান ত্যান।
কে ছাড়ে কে ছাড়ে?
হ্যাঁ, এই আমার ওই একটা দোকানের নামে চ্যানেল করা আছে, AJARUL ENTERPRISE.
কি চ্যানেল?
একটা আছে দেখি
কিসের দোকান?
হ্যাঁ, মোবাইলের দোকান
কি video দেখে গেলে বুঝতে পারবো।
একটা হাতা আসে।
ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
দেখি একটু বার করে দিই তোমার, দেখি video দেখবো।
এটা দেবো
এখন ক্যামেরা চালু আছে যে,
আরে ও রাত রাত কোন কাজে
কাকা, কাকা ওই দেখে, এটা দেবো না এটা দেবো?
মোবাইল দেখে দেখলে না, মোবাইল দেখি
মোবাইল একটা পাওয়া যাবে?
তাহলে এটা দিয়ে দিলাম।
পুরাতন মোবাইল শান্তি পাবে না, জ্বর থাকে জ্বর। বলছিলাম ওই একটাতেই রাখেন, একটাতেই থাকেন, ডাইল একটা তোলেন, তার মেলা তো লোক নাই তো, একজনা দিলে হয়ে যাবে।
একটাই থাক, ডাল ডালের বালতি রাখো, ডাল একটা।
ডালের কাছে লি জানা, ডাল ফাল মাংস একটা ভাঙা তো কিনলে আয়।
মাংস হাঁটা এদিকে ডাইনে ধো।
দাও, সামনে কোনো কাজ নাই, সামনে দাও এদিকে।
ডাল কোনটা এটা?
এই ডাইনে ধো। সব করে ধো।
ডালের ডালের বালতি আছে, ডালের ও সব ধুয়ে এসছে এগুলা।
ডালের বালতি দেয় না, ডালের বালতিতে ডাল
আর মেলা করে বালতি আছে গো, এত চিন্তা করি না।
সাসপেন্ড দেখো পিছে সাসপেন্ড মাল আলু ঝালটা তুললি না,
তুললে একটা তুললে আলু ঝাল।
পড়ে না,
সেটা না জানে
জায়গাটা শুকাই গেছে। এই যে উপরে তুললে ভালো।
পাবলিক খেয়েছে ওইটা।
না, সকালবেলার কথাই বলছি। video টা এখানে শেষ করা হলো, রান্না বান্না সব চলছে। যা ভিড়, খাওয়া দাওয়ালে ওটা ব্লক ঘুরে করে রাখি। ওরে বাবারে, সেই ভিড়, সেই ভিড় শ্বশুর, সেই ভিড়, সত্যি সেই ভিড়।
কাগজ আছে জামাইয়ের হাতে, দুগুণ লাগবে,
হুম হুম
দুগুণ একখান দাও।
চলে যাচ্ছি।
হ্যাঁ দাদা।
কই সে কই?
Live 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 team.
না লাইভ না, দুদিন পরে ইউটিউবে আইবে। একটু ভাই, এ একটু তাকা, একটু তাকা রে, এটা কে যা রে ভাই, এ ভাই একটু কে যা ভাই।
ও মেয়েতে আসলে তখন কানলো, ছেলেতে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, এ এখনো ছাগল মেরে দিছিল রে, ছাগল সা কুকুর। Bye bye.
Bye bye, tata. যা চলে গেল বল।
নানি আপনি কিছু বলেন, কিছু বলেন, কোন কিছু কোন, কিছু কোন।
কি খবর? এখানে থাকতে হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা
সায়ন বাবু আজ এখনো খেতে পাইনি। সব দলকে যত লোক আছে এই নাকনা, হরিপুর, মৌপুদা, বাঁশবাড়ি, মজলিশপুর, দুগাছি, সুন্দরপুর সবাইকে খাওয়া দাওয়া করেছে। এখন পর্যন্ত ভুড়ি খেতে পাইনি। ভুড়ি চলে যাচ্ছে, দুনিয়ার খাই।
তোমার ভাইয়ের সাথে একশো টাকা তুই দিলি।
বল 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 রে।
আমি বলছি আমাকে নির্যাতন করা হলো, আমাকে গান চালা দেওয়া হলো না, তার জন্য আমি কমপ্লেন জানাচ্ছি।
কটা বাজে এখন?
এখন বাজে পাঁচটা আর আজান হবে সাড়ে পাঁচটায়।
তাহলে আধ ঘন্টার জন্য গান গান
আধ ঘন্টার জন্য আমাকে বাজার দিল না, তার জন্য আমার কমপ্লেন।
গান চালানো খুবই।
কমপ্লেন অবশ্যই সাইন ভাই তুমি নিবা।
আচ্ছা আপনার স্যার স্যার আপনার কি গান চালানো খুবই জরুরি ছিল?
হ্যাঁ, খুবই জরুরি প্রয়োজন।
আপনি এখন কি করতে চান?
এখন এখন আমি একটু শুইতে চাই।
ধর্নায় বসবেন না? ধর্নায় ধর্নায় বসেন। দেখ নানি কিছু বলবেন?
কি বলবো আমি?
আর মনে হয় video করা হবে না, এটা লাস্ট।
ওই ভুঁড়িটাকে একটু কমাইও হাঁটি।
এ ছুরি কি বলে রে?
না তুলো না, না কি বলবো, আসলাম খাওয়া দাওয়া ভালোই খাওয়া দাওয়া হলো, সাড়ে সাতবার খেয়েছি,
কিছু বলেন খালো, কিরকম খাইলেন? কবার খেয়েছেন আজকে? আর কবার খাওয়ার ইচ্ছা আছে?
আর খাওয়ার ইচ্ছা নাই, রাত দেড়টার দিকে একবার খাবো।
আর কিছু বলার আছে?
না সমাপ্ত।
গাড়িতে যাবে হয়তো লেখা।
আচ্ছা
সালা বলেন
কিছু বলেন নানি।
কি বলবো?
লাঠির ভিতরে কেমন খাইলেন?
দিছ
হ্যাঁ খেতে দিইনি
দিছ কখন দিলা?
না, খেয়ে সেই মারার লোক রে। বস্তা লোড করে বলছে, বস্তা লোড করেনি।
তোমার মতন কোন জায়গায় দেখো দিন আমার বস্তা।
ও তাই তো, এটা বেরিয়ে গেছে তো সেই জন্যে।
নিল চৌত্রিশ হাজার টাকা পড়লো।
ভাই সাহেব আপনি কিছু বলেন।
বলবো যে আপনি video টা কেন করছেন এটাই জিজ্ঞেস করছিলাম।
পারমিশন কাল নিছেন?
পারমিশন কার নিয়েছেন যে আপনি video করছেন?
আর নতুন মোবাইল কিনেছি সেটাও বলে দাও।
হ্যাঁ, তো নতুন মোবাইল নিয়েছি।
শেহরুল আসলো না? শেহরুল, মেহরুল, মেহরুল,
this is বুড়ো নানা কুছ বলতা হ্যাঁ।
মেহরুল আলো না?
আচ্ছা, কেমন খাইলেন? কবার খাইছেন আজকে? পেট ভরে খাইছেন?
পেট ভরে খাইনি,
আপনি বলেন কেমন আছেন?
মোটামুটি।
কবার খেয়েছেন? কেন একবার খাইলেন কেন?
এই মিথ্যে কথা, এই মিথ্যে কথা পাকা, এই পাকা মিথ্যে কথা, যা হয় মিথ্যে কথা, কত মিথ্যে কথা বলা ভালো না।
বিয়ে হয়েছে দু তিন দিন হয়েছে, তো এতদিন কোথায় ছিলেন?
মোবাইল চব্বিশ ঘন্টা শুধু video করেই বেড়াইছি।
ওর কাজই
একটু বাটি আর একটা গিলাস, একটা
সাতশো টাকা,
এই বীর উঠবে, এই বীর
ঝিনুক।
ওই সাতাশশো টাকা বাজার।
উঠবে।
আর কাপড় নিল মামার লিগে একটা, ওইটার দাম দিছে আটশো টাকা, আর নানিরটা দিছে পাঁচশো টাকা, ছশো টাকা, নানারটা কত টাকা দিছে?
বাবা video আপনার দিকে ঘুরি, মোবাইলটা video বানা। আর কতক্ষণ video করে? মাজা ব্যাকা কারি কেন? এদিক থেকে খুঁটুর লাগাবো নাকি?
আচ্ছা, আপনি কেমন খাইলেন?
আমি খাইনি।
দাদা আপনার থেকে আমরা কম খাইছি, আপনি আগে বসেছেন, আপনাদের আগে পেছে বসে আবার আগে উঠে চলে এসেছি।
না কে ভাই?
তা আমরা উঠে এসে
সর্বপ্রথম দাদা ভাই সর্বপ্রথম খাবো বলে উপরে গেছে, ভাই বসার সিটি পাইনি, সবাই বেডি ধারে দিয়েছে। না না
তুই আবার কথা বলছিস কেন? আমি আর ভাই।
তো আমাদের video এখানে শেষ হয়ে গেল, আর কোনো video হবে না দ্বিতীয়। তো এখানে টাটা বাই বাই। শালার ভুড়ি ভোজ খেয়ে নিলাম, হয়তো এবার ঝাড়টার বাড়ি খেতে পারি কিছুদিন পরে এসে। তবে ভোজটা দারুণ খাওয়া হয়ে গেছে, তো বিদায় নিচ্ছি আজকের মতন।
ভাবিলে মোবাইল
আবার দেখা হবে অন্য কোনো একটা ভুল এক video তে, ভুল এক video তে। Bye bye. বিড়ি খেতে চাই।
তোমার চটি ক টাকা?